বন্ধুরা, m-tec চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটির থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরে গেছেন আজকে ভিডিওতে কী আলোচনা করা হবে। অনেক সময় কোনো কোনো কাজে আধার লিঙ্ক মোবাইল নাম্বারের আমাদের দরকার পড়েই থাকে। তো আমরা হয়তো অনেকেই জানি না আমার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। তো আসুন আজকে এই ভিডিওতে জানাবো কীভাবে আপনি আপনার নিজের মোবাইল থেকেই সেটি জানতে পারবেন। তো এই ছোট্ট ভিডিওতে আজকে সেটির বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন ভিডিওটি লম্বা না করে শুরু করছি। আপনি আপনার মোবাইল কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। আপনি মোবাইল থেকে করলেও একই রকম ইন্টারফেস দেখতে পাবেন। ওপেন করার পর সার্চ বারে সার্চ করবেন my Aadhaar, M Y my double A D H A R, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি home, Unique Identification Authority of India, Government of India, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে আপডেট আধার, এরপরে লেখা আছে গেট আধার, এর পরবর্তীতে আছে আধার সার্ভিসেস। আপনি এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পরবর্তী পেজ এভাবে দেখতে পাবেন, আধার সার্ভিসের Aadhaar avail Aadhaar services, verify Aadhaar, এরপরে নিচে আছে verify registered mobile number or email I D, retrieve Aadhaar. এর নিচে অনেক আরও অপশন আছে যেগুলোর আমার কোনো দরকার নেই। আমরা উপর দিকে প্রথম যে ওয়েবসাইট, প্রথম যে লেখাটি আছে ভেরিফাই আধার, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর welcome to my Aadhaar এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে লগ ইন অপশন দেওয়া আছে। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন document update, download Aadhaar, retrieve E I D, verify email mobile. আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে V I D generator, lock unlock Aadhaar, bank seeding status. এর নিচে আরেকটু নিচের দিকে চলে আসবেন, এখানে লেখা আছে order Aadhaar P V C card, check Aadhaar P V C card. আরেকটু নিচের দিকে চলে আসবেন। আসার পর বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এর পরের অপশন দেখতে পাচ্ছি আমরা টিকমার্ক দেওয়া আছে যেখানে, এখানে লেখা আছে চেক আধার ভ্যালিডিটি, এটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি এখানে উপরে লেখা আছে, ভালো করে দেখতে পাবেন, চেক আধার ভ্যালিডিটি, আর ওর ঠিক নিচে এন্টার আধার নাম্বার, আর ঠিক ওর নিচে এন্টার ক্যাপচা। এখানে আপনি আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এন্টার ক্যাপচা, এখানে ক্যাপচাটি যেরকম আছে সেরকম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পর পরবর্তীতে আপনি এইভাবে দেখতে পাবেন এখানে আধার নাম্বারটি শো করছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বারটি শো করছে। এরপরে এজ ব্র্যান্ড, এখানে তার এজ শো করছে, জেন্ডার কি সেটা শো করছে, স্টেট কোন কোন স্টেটের মধ্যে পড়ে সেটা শো করছে, আর এর ঠিক নিচের দিকে মোবাইল নাম্বার, মোবাইল বলে যেটা লেখা আছে সেখানে দেখতে পাচ্ছেন শেষের তিনটে সংখ্যা এখানে দেখা যাচ্ছে। তো আপনি এভাবে চেক করতে পারবেন যে কোন মোবাইলের লাস্টের তিনটা ডিজিট এই নাম্বারটি হয়, সেটি আপনি এইভাবে চেক করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক, কীভাবে আপনি আপনার মোবাইল নাম্বারটি আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেটি চেক করতে পারবেন আপনার মোবাইল থেকেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো এই ছিল আজকের টপিক, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।